দেবকে নিয়ে শেষ মুহূর্তের প্রচারে ঝড় সৌগত, সায়ন্তিকার শেষ প্রচারেও আবেগপ্রবণ সৌগত। ভোট প্রচারের শেষ দিনে বরানগর বঙ্গলক্ষীর মোড় থেকে আলমবাজার পর্যন্ত ঘাটল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবকে নিয়ে প্রচার করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ সৌগত রায় ও বরানগর উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শেষ দিনের প্রচারের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আবেগপ্রবণ হতে দেখা যায় প্রফেসর সৌগত রায়কে। তিনি বলেন, এটাই তার শেষ নির্বাচন, এরপর আর ভোটে দাঁড়াতে পারবেন না তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় তথা দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধায়কের ওপর ভর করে এই নির্বাচনে লড়তে দাঁড়িয়েছেন তিনি। কে কি বলল তাতে কি আসে যায়, সব ভোট তৃণমূলের। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আপনার বয়স হতে পারে, আপনি তো এখনো সক্রিয় আছেন, আপনার মাথা কাজ করছে, আপনাকেই দাঁড়াতে হবে। আমি শুধুমাত্র মমতা ব্যানার্জির কথায় দাঁড়িয়েছি আর আমার এমএলএদের ওপর ভিত্তি করে দাঁড়িয়েছি। আমি আর নির্বাচনে দাঁড়াতে পারবো না, বয়স বাড়ছে, শরীর খারাপ হচ্ছে। আমি শুধু আপনাদের বলি, এই শেষবার দাঁড়িয়ে বরাবর আপনারা সমর্থন দিয়েছেন, এবার দেবেন না আমায়? আপনারা দিলে আমি জিতব। কে শুভেন্দু কি বললো বা আগরপাড়ায় তা কি আসা যায়, কে দিলীপ বাংলা দিলীপ বলে ওকে কি বললো তাতে কি আসা যায়, কে সিপিএম বললো লাল ফেরাও আল ফেরাও কি আসা যায়, সব ভোট তৃণমূলে।